প্রস্তাব দিল যে যদি দাঁড়াই তাহলে ঘাটাল মাস্টার প্ল্যানটা উনি করে দেবেন। এবং আমার কোথাও যেন মনে হলো কি ঘাটাল মাস্টার প্ল্যানটা এটা স্বাধীনতার আগের থেকে সমস্যা, এই যে বন্যা হয়ে যায়, এই যে জল ভরে যায়, সে বাড়িতে জলের তলায় ডুবে থাকে। 10 বার দাঁড়াবো যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হয়। আপনারা হয়তো জানেন কি জানি না, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠানো হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করার জন্য। এটা কোনো প্রতিশ্রুতি নয়, এটা কাজ শুরু হচ্ছে, এটাই বলতে চলেছি। আপনাদেরকে রাজনীতি বোঝানোর ক্ষমতা আমার নেই, আপনারা সব কিছুই জানেন। 25শে মে যদি মনে হয় আপনার এই ভাইটা, আপনার এই ছেলেটা, আপনার এই ভূমিপুত্র প্রার্থীটা যদি ঠিকঠাক কাজ করে থাকে, তাহলে আপনারা জানেন কাকে ভোটটা দিতে হবে। এই গরম আমি কোথায়, ও তো বলছে, আমি দাবি করছি, আমার টাইম নেই অত।
যেটা বলছেন।
হ্যাঁ, তারপর কোশ্চেনটা কি ছিল?
এক সময় দুজনই অভিনেতা, আজকে আপনারা দুজন বিপক্ষ, সেক্ষেত্রে ও আপনাকে একটা কটাক্ষ করছে, সেক্ষেত্রে আপনার থেকেও পাল্টা ও পাওয়ার চেষ্টা করছে, এক্ষেত্রে কি একটা বন্ধুত্ব কি নষ্ট হচ্ছে না?
আমি দিচ্ছি না বলেই তো প্রবলেমটা হচ্ছে।
আমি একটা জবাব দিতে পারি এইটার?
আরে আরে আপনার জন্যই তো ওয়েট করছি।
সেটা শোনো, ও সংস্কৃতি জগতের লোক, দেব হিরণও বলছে যে সংস্কৃতির জগৎ থেকে এসছে। বাংলার সাংস্কৃতিক জগৎটা এতটা দুর্বল নয় যে সাংস্কৃতিক জগৎ কলকাতার স্টুডিও পাড়া খিস্তি খেউড় করতে শেখায়, এটা আমরা কোনোদিন শুনিনি। আজকে যারা এইটা করছে আমার মনে হয় তারা সত্যিকারের সাংস্কৃতিক জগৎ থেকে এসে উঠে এসে এখানে আসেনি, অন্য কোথাও যাচ্ছে।
না না, আমার মনে হয় আর একটু জিনিস, এটা একটু পড়াশোনা তো আমরা তো একটু অবজারভেশন থাকি, আমার মনে হয় হিরণের কোথাও একটা সমস্যা হয়েছে হয়তো আমাকে নিয়ে। আমরা দুজন একসাথেই শুরু করেছিলাম আমাদের ক্যারিয়ার বলা যেতে পারে, বা ও হয়তো আমার চেয়ে একটু সিনিয়রও হতে পারে। হয়তো আমি একটা জায়গা পৌঁছে গেছি, ও একটা জায়গা পৌঁছতে পারেনি, তো সেই আক্ষেপটা এখন মনে হচ্ছে এখানে মেটাচ্ছে আর কি। তো আমি এত ব্যক্তিগত আক্রমণ, আমার তো ভারতী দিয়ে তো খুব টাফ, আমার মনে হয় কি Bharati Ghosh one of the toughest আমার মনে হয় কি আমি প্রার্থী হিসেবে পেয়েছি। এবং ভারতীর সঙ্গে আমার যথেষ্ট, মানে হিরোর থেকে কম সম্পর্ক, কিন্তু যথেষ্ট ভালো, মানে ঠিকঠাক সম্পর্ক ছিল আমার। আমার মনে হয়নি কি 2019 নির্বাচনে ভারতী দি এমন কিছু আমাকে নিয়ে বলেছে বা করেছে বা কোথাও একটা কিছু হয়েছে। বা সন্তোষবাবু, তখন সন্তোষ যখন 2014-র কথা বলছি, তিনি তো one of the biggest contender ছিলেন তখন। মানে আজ অব্দি আমাকে নিয়ে কেউ এত পার্সোনালি নামেনি। ইনফ্যাক্ট আমি শুভেন্দু দার কথা বলছি বা সুকান্ত বাবুর কথা বলছি, মানে তারাও যখন কথা বলে, বা মিঠুন দাও যদি বলি, একটা বিশাল বড়, রুদ্রনীল ঘোষ, তারা যারা নিজেরা টিভিতে এসে বলেছে, প্রত্যেকে কিন্তু সম্মান দিয়েছে, আর যেটুকু সম্মান দেয়নি সেটা পলিটিক্যাল আইডিওলজির জন্য, কিন্তু ব্যক্তিগত দেবকে কেউ কোনোদিন পার্সোনালি কোনোদিন আক্রমণ করেনি। মানে আমি বড় বড় নামের কথা বলছি, কিন্তু হঠাৎ করে হিরণবাবু এতটা নিচে নেমে গিয়ে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে, সেটা আমিও মাঝে মাঝে ভাবছি মানুষ জেতার জন্য কতটা নিচে নামতে পারে। মানে আমার বক্তব্য হচ্ছে এটা, আমি আজকেও ওকে আক্রমণ করতে চাই না, কিন্তু আমার মনে হয় কি বিজেপির কর্মীরা যারা বাংলা জুড়ে আছে বা ভারতবর্ষ জুড়ে আছে, তাদের কাছে একটা ভুল মেসেজ যাচ্ছে যে টিএমসি বা টিএমসি প্রার্থী তার কোনো কর্মীকে মার্ডার করেছে। একদমই না। কিন্তু সত্যি কথা আপনারা এখন সবাই জানেন, একটা অ্যাক্সিডেন্টাল ডেথ, সেটাকে রাজনীতি একটা রং মাখানো হয়েছে। আমার মনে হয় কি বাড়ির লোকেদের প্রতি আমার সহানুভূতি আছে। আমি জানি না কোন চাপে বা কীভাবে ওনারা এই কমপ্লেনগুলো করেছেন। তদন্ত চলছে, তদন্ত যত রকম সহযোগিতা লাগবে আমার মনে হয় সেটা আমরা সবাই করব। কিন্তু আমার মনে হয় কি সামনের দিনগুলো যদি এটা চলতে থাকে, সামনের দিনগুলো আরো খারাপ হবে। মানে একটা বাইক অ্যাক্সিডেন্ট যদি আমি না চাই কেউ মারা যাক, বাট যদি কোনো অ্যাক্সিডেন্টাল ডেথ হয়, সেটাকে তৎক্ষণিক একটা মানে একটা পলিটিক্যাল রং দিয়ে বলবে কি এই তো একটা কার চাপা দিয়ে বা এই চাপা দিয়ে মেরে ফেললো। আমার মনে হয় সেটা দুঃখজনক, মানে রাজনীতি মানে ইতিহাসের জন্য দুঃখজনক একটা এক্সাম্পল।
রাজনীতিতে।
আপনাকে অন্য প্রসঙ্গ, জাস্টিস।
দাদা, টাওয়েলটা দিয়ে দিন না।